বাংলাদেশের এক অপরূপ জেলা যশোর জেলা। আর সেই অপরূপ জেলায় অবস্থিত আছে এমন একটি ভবন, যে ভবনটি দেখার জন্য বাংলার আনাচ কানাচ সব জায়গাতে চলে আসে। সেটি আর অন্য কোনো ভবন নেই, যশোর কালেক্টর ভবন। আর এই কালেক্টর ভবন এত সুন্দর আলপনা করে সাজানো গোছানো, সবুজের মাঝে এক ফুল লাল, এই লালটি দেখে কত সুন্দর হচ্ছে, মানুষ চিরকাল দেখার অপেক্ষায় আছে সব সময়। আমিও গাইজ চলে এসেছি আপনাদের জন্য এই লাল ভবনটি দেখব। এই সেই কালেক্টর ভবন, যে ভবনটি দেখার জন্য দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে আগ্রহ করে চলে আসে। এই সেই কালেক্টর ভবন, সবুজের বুকে লাল এই কালেক্টর ভবন। তেমনই দেখুন কত সুন্দর সাজানো গোছানো এই ভবনটি দেখে হয়েছি মুগ্ধ। আপনারাও আশা করি মনের চোখ দিয়ে দেখেছেন ভিডিওটি। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন ও অন্যকে দেখার জন্য উৎসাহিত করুন। আপনার ভালোবাসা একান্ত কাম্য। আজ এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। তার আগে আরেকটা কথা না বললেই নয়, আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন ও ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আমি আশা করি আরও নতুন কিছু বানাবো এবং আপনারা আমার সাথে থাকবেন, উৎসাহিত করবেন। আগামীর ভিডিও আপনাদের জন্য আমি গাইজ সবসময় চাইব নতুন কিছু দেখানোর জন্য। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, এভাবে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবার জন্য ভালোবাসা অবিরাম।